আহমেদ যখন দশ বছর পর দেশে ফিরল, তার মনে ছিল এক মিশ্র অনুভূতি। দীর্ঘ প্রবাস জীবন তাকে অনেক কিছু শিখিয়েছে, কিন্তু দেশের মাটি আর তার প্রিয়তমা স্ত্রী মায়ার জন্য তার মন সর্বদা হাহাকার করত। দশ বছর আগে দারিদ্র্যের কষাঘাতে জর্জরিত হয়ে আহমেদ প্রবাসে পাড়ি জমিয়েছিল। মায়ার হাত ধরে সেদিন প্রতিজ্ঞা করেছিল, আমি ফিরে আসব মায়া, আমাদের সব দুঃখ ঘুচিয়ে দেব। মায়াও সেদিন অশ্রুসিক্ত চোখে বিদায় জানিয়েছিল, আমি তোমার অপেক্ষায় থাকব আহমেদ, যতদিন লাগুক। সেই অপেক্ষার প্রহর গোনা মায়ার জন্য সহজ ছিল না। প্রতিটা দিন, প্রতিটা রাত সে আহমেদের ফিরে আসার স্বপ্ন দেখত। প্রবাসের দিনগুলো ছিল আহমেদের জন্য এক কঠিন সংগ্রাম। মধ্যপ্রাচ্যের মরুভূমির তপ্ত বালুতে তার স্বপ্নগুলো যেন ক্রমশ মিলিয়ে যাচ্ছিল। দিনের পর দিন একই কাজ, একই রুটিন। ছুটির দিনেও তার মন পড়ে থাকত মায়ার কাছে। মায়ার পাঠানো চিঠিগুলো ছিল তার একমাত্র সান্ত্বনা। চিঠিতে মায়া লিখত তাদের গ্রামের গল্প, প্রতিবেশীদের কথা আর তার নিজের অপেক্ষার কথা। আহমেদও তার কষ্টের কথা চেপে রেখে মায়াকে আশ্বস্ত করত যে সে ভালো আছে, তাড়াতাড়ি ফিরে আসবে। কিন্তু ভাগ্য যেন তাদের সাথে এক নিষ্ঠুর খেলা খেলছিল। আহমেদ যখন প্রথম প্রবাসে যায়, তখন তার মনে ছিল অফুরন্ত আশা। সে ভেবেছিল অল্প কিছুদিনের মধ্যেই সে প্রচুর টাকা জমিয়ে দেশে ফিরে আসবে। কিন্তু বাস্তব পরিস্থিতি ছিল সম্পূর্ণ ভিন্ন। সে যে কোম্পানিতে কাজ করত, সেখানে বেতন ছিল খুবই কম আর কাজের চাপ ছিল অমানুষিক। প্রথম কয়েক মাস সে ঠিকমতো টাকা পাঠাতে পারছিল না। মায়ার চিঠি পেয়ে তার বুক ভেঙে যেত। মায়া লিখত, তাদের ছোট্ট ছেলে রফিকের অসুখ, বাড়িতে খাবার নেই, এমনকি মেয়ের বিয়ে দিতে পারছেন না। এসব শুনে আহমেদ স্থির থাকতে পারত না। সে আরও কঠোর পরিশ্রম করতে শুরু করল। অতিরিক্ত কাজ করে সে সামান্য কিছু টাকা জমালো এবং রফিকের চিকিৎসার জন্য সেই টাকা দেশে পাঠালো। কিন্তু সেই টাকা মায়ার হাতে পৌঁছানোর আগে এক মর্মান্তিক ঘটনা ঘটে গেল। রফিক, তাদের একমাত্র ছেলে, জ্বরে ভুগে মারা গেল। মায়া যখন এই দুঃসংবাদ আহমেদকে জানালো, আহমেদ যেন আকাশ থেকে পড়ল। তার সমস্ত স্বপ্ন ভেঙে চুরমার হয়ে গেল। সে ছেলেকে শেষবারের মতো দেখতেও পারল না। এই ঘটনায় আহমেদ মানসিকভাবে ভেঙে পড়ল। সে অনুভব করল তার প্রবাস জীবন যেন অর্থহীন হয়ে যাচ্ছে। সে টাকা রোজগার করছিল ঠিকই, কিন্তু বিনিময়ে হারাচ্ছিল তার প্রিয়জনদের। এই ঘটনার পর আহমেদ আরও বেশি একা হয়ে পড়ল। তার প্রবাস জীবন আরও কঠিন হয়ে উঠল।
এরপর তার ভাগ্যে নেমে এলো আরও এক বিপর্যয়। সে যে বন্ধুর সাথে থাকত, সেই বন্ধু তার জমানো সব টাকা চুরি করে পালিয়ে গেল। আহমেদ প্রায় নিঃস্ব হয়ে পড়ল। সে এখন দেশেও ফিরতে পারছিল না, আবার প্রবাসে থাকতেও পারছিল না। এই দুঃসংবাদ মায়াকে সে জানাতে পারেনি, কারণ সে চায়নি মায়া তার জন্য আরও দুশ্চিন্তা করুক। মায়া ভেবেছিল আহমেদ হয়তো টাকার অভাবে এখন চিঠি লিখতে পারছে না। এদিকে দেশে মায়ার অবস্থা ছিল আরও শোচনীয়। ছেলের মৃত্যুর পর মায়া যেন নিজেকে হারিয়ে ফেলেছিল। গ্রামের লোকেরা তাদের প্রতি সহানুভূতি দেখালেও কেউ সাহায্যের হাত বাড়িয়ে দিল না। বরং গ্রামের কিছু মানুষ মায়ার অসহায়তার সুযোগ নিতে চাইল। তাদের জমিজমা যা ছিল তা মহাজনদের কাছে বন্ধক রাখতে হল। মায়া ভেবেছিল আহমেদ হয়তো শীঘ্রই ফিরে আসবে এবং সব ঠিক করে দেবে, কিন্তু আহমেদ ফিরল না। মাসের পর মাস, বছরের পর বছর কেটে দিতে লাগল। মায়া একাই সব সমস্যার মোকাবেলা করে যাচ্ছিল। তার ছোট্ট মেয়েটি বিয়ের উপযুক্ত হয়েছিল, কিন্তু দারিদ্র্যের কারণে তার বিয়ে দেওয়া সম্ভব হচ্ছিল না। মায়া নিজের গয়না বিক্রি করে, ধার দেনা করে কোনো মতে সংসার চালাচ্ছিল। কিন্তু একটা সময় এমন এলো যখন তার হাতে কিছুই রইল না। মহাজনরা তাদের ভিটেমাটি দখল করে নিল। মায়া আর তার মেয়ে আশ্রয়হীন হয়ে পড়ল। বাধ্য হয়ে তারা শহরে পাড়ি জমাল, যেখানে মায়া ভেবেছিল অন্তত কিছু কাজ খুঁজে পাবে। শহরে এসে মায়া এক নতুন সংগ্রামের মুখে পড়ল। শহরে কোনো কাজ খুঁজে পাওয়া সহজ ছিল না। তার বয়স হয়েছে, শারীরিক শক্তিও কমে গেছে। মেয়েকে নিয়ে সে শহরের ফুটপাতে আশ্রয় নিল। রাতের বেলা তারা রাস্তার পাশেই ঘুমাত। দিনের বেলা মায়া সামান্য কিছু কাজ খুঁজে পেত, যেমন অন্যের বাড়িতে ঝিঁয়ের কাজ বা সবজি বাজারে টুকটাক সাহায্য করা। কিন্তু সেই কাজগুলো নিয়মিত ছিল না, আর তাতে যা উপার্জন হতো তা দিয়ে কোনো মতে তাদের দুবেলার খাবার জুটত। মায়ার মেয়ে এই পরিস্থিতিতে খুবই ভেঙে পড়েছিল। সে প্রায়ই অসুস্থ হয়ে পড়ত। একদিন মায়ার মেয়ে অসুস্থ হয়ে পড়ল খুব গুরুতরভাবে। তার চিকিৎসা করানোর জন্য মায়ার কাছে কোনো টাকা ছিল না। সে মানুষের কাছে সাহায্য চাইল, কিন্তু কেউ সাহায্য করল না। নিরুপায় হয়ে মায়া সেদিন প্রথমবারের মতো ভিক্ষা করতে শুরু করল। তার মন ভেঙে গিয়েছিল, কিন্তু মেয়ের জীবন বাঁচানোর জন্য সে সব কিছু করতে প্রস্তুত ছিল। তার ভিক্ষার থালা দেখে পথচারীরা কেউ কেউ করুণা দেখাত, কেউ কেউ আবার চোখ ফিরিয়ে নিত। এভাবেই মায়ার দিন কাটতে লাগল। সে এখন একজন ভিখারিণী। দীর্ঘ দশ বছর পর যখন আহমেদ দেশে ফিরল, তখন তার বুক ভরা আশা আর কিছুটা ভয়। তার সঞ্চয় বলতে তেমন কিছুই ছিল না, যা ছিল তা দিয়ে কোনো মতে বাড়ি ফিরেছিল। স্টেশনে নেমে পরিচিত শহরটাকে অচেনা মনে হলো তার। পরিবর্তন হয়েছে অনেক কিছু। রিকশা নিয়ে সে মায়ার গ্রামের বাড়ির দিকে রওনা হলো। পথে তার মনে কত শত প্রশ্ন উকি দিচ্ছিল। মায়া কেমন আছে? তাদের বাড়িটা কি আগের মতোই আছে? গ্রামের মানুষ তাকে চিনতে পারবে তো?
কিন্তু আহমেদ যা দেখল তা ছিল তার কল্পনারও অতীত। তাদের পুরনো বাড়িটা যেন ভেঙে চুরে একাকার হয়ে গেছে। গ্রামের লোকেরা তাকে দেখে চিনতে পারলেও মায়ার খবর কেউ দিতে পারল না। সবাই কেমন যেন এড়িয়ে যাচ্ছিল। আহমেদের মনে এক অজানা আশঙ্কার সৃষ্টি হল। মায়া কোথায় গেল? কেন কেউ কিছু বলছে না? গ্রামের একজন প্রবীণ ব্যক্তি, যিনি আহমেদকে চিনতেন, তিনি এগিয়ে এলেন। তিনি আহমেদকে সব কথা খুলে বললেন, রফিকের মৃত্যু, মায়ার দুর্দশা, তাদের ভিটেমাটি হারানোর কথা। আহমেদ এই কথা শুনে স্তব্ধ হয়ে গেল। তার মনে হল তার সমস্ত পৃথিবী ভেঙে গেছে। আহমেদ পাগলের মতো মায়াকে খুঁজতে শুরু করল। গ্রামের পর গ্রাম, শহরের পর শহর ঘুরল। সে শহরের বিভিন্ন বস্তি, হাসপাতাল, এমনকি মর্গেও খোঁজ নিল, কিন্তু কোথাও মায়ার সন্ধান পেল না। তার মনে হল মায়া হয়তো আর বেঁচে নেই। সে হতাশ হয়ে এক ফুটপাতে বসে পড়ল। তার চোখে তখন অন্ধকার। তার প্রবাস জীবন, তার সব পরিশ্রম যেন অর্থহীন হয়ে গেল। সন্ধ্যা নেমে আসছিল। শহরের আলো ঝলমলে পরিবেশে আহমেদের মন যেন আরও বেশি ভারক্রান্ত হয়ে উঠল। হঠাৎ তার চোখ পড়ল এক বৃদ্ধা মহিলার দিকে। ছেঁড়া শাড়ি পরে সে ফুটপাতে বসে ভিক্ষা করছে। তার পাশে একটি অসুস্থ মেয়ে শুয়ে আছে। মহিলাটার মুখটা কেমন যেন চেনা চেনা লাগছে। আহমেদ কাছে গিয়ে ভালো করে তাকিয়ে দেখল, এ তো তার মায়া, তার প্রিয়তমা স্ত্রী, যার জন্য সে জীবনের দশটা বছর বিদেশে কাটিয়েছে। আজ সে ভিক্ষা করছে। আর তার পাশে শুয়ে থাকা মেয়েটা, সে তো তাদের মেয়ে। আহমেদের চোখ ফেটে জল এলো। সে মায়াকে জড়িয়ে ধরে হাউ মাউ করে কেঁদে উঠল। মায়া, তুমি এখানে? তোমার একই অবস্থা, আর আমাদের মেয়ে! মায়া প্রথমে চিনতে পারেনি আহমেদকে। দীর্ঘ দশ বছরের ব্যবধানে তার চেহারা অনেক পাল্টে গেছে। প্রবাস জীবনের দকল আর মানসিক চাপে আহমেদকে বয়সের তুলনায় অনেক বেশি বুড়ো করে দিয়েছিল। তার দাড়ি গোঁফ বেড়েছে, চুল পেকেছে, আর মুখে ক্লান্তির ছাপ স্পষ্ট। কিন্তু যখন আহমেদ তার নাম ধরে ডাকল, তখন মায়া চমকে উঠল। তার চোখেও জল এসে গেল। আহমেদ, তুমি ফিরে এসেছ?
মায়া তাকে জড়িয়ে ধরে ফুপিয়ে ফুপিয়ে কাঁদতে লাগল। সে আহমেদকে তার কষ্টের কথা খুলে বলল, কিভাবে তাদের বাড়িঘর, জমি জমা সব হাতছাড়া হয়ে গেল, কিভাবে সে ঋণের জালে জড়িয়ে পড়ল, কিভাবে গ্রামের লোকেরা তাকে সাহায্য না করে উল্টো দূরে ঠেলে দিল, রফিকের মৃত্যুর পর সে কিভাবে একা হয়ে পড়েছিল, শেষ পর্যন্ত কিভাবে তাকে ভিক্ষাবৃত্তি বেছে নিতে হল তার মেয়ের জীবন বাঁচানোর জন্য। তাদের মেয়েটিও বাবাকে দেখে অষ্ঠুটে ডাকল, বাবা।
আহমেদ তার অসুস্থ মেয়েকে কোলে তুলে নিল। তার চোখে তখন শুধু অশ্রু আর প্রতিজ্ঞা। আহমেদের মন দুঃখে ভারাক্রান্ত হয়ে উঠল। সে নিজেকে ক্ষমা করতে পারছিল না। কেন সে মায়াকে একা ফেলে চলে গিয়েছিল? কেন সে খোঁজ রাখেনি? কেন সে তার কষ্টের কথাগুলো মায়াকে জানায়নি? কিন্তু এখন আফসোস করার সময় নেই। আহমেদ তার সব দুঃখ ভুলে মায়াকে সান্ত্বনা দিল। আমি ফিরে এসেছি মায়া, আর তোমাকে কখনো একা ফেলে যাব না। আমি সব ঠিক করে দেব। আমাদের মেয়ের চিকিৎসা করাবো আর আমরা আবার নতুন করে জীবন শুরু করব। পরদিন সকালে আহমেদ তার সঙ্গে থাকা সামান্য কিছু টাকা দিয়ে প্রথমে মেয়ের চিকিৎসা করাল। মেয়েটি ধীরে ধীরে সুস্থ হতে লাগল। এরপর আহমেদ মায়াকে নিয়ে একটি ছোট ভাড়া বাড়িতে উঠল। হাতে যা সামান্য টাকা ছিল তা দিয়ে একটি ছোট চায়ের দোকান দিল। মায়াও তাকে সাহায্য করতে লাগল। তাদের ভালোবাসার জোরে তারা আবার নতুন করে বাঁচতে শুরু করল। প্রথম দিকে তাদের অনেক কষ্ট করতে হয়েছিল। পুঁজি কম থাকায় তাদের দোকানটি খুব ছোট ছিল। আহমেদ নিজেই চা তৈরি করত আর মায়া খাবার পরিবেশন করত। রাতের বেলা তারা দোকানের কাজ শেষে ক্লান্ত হয়ে বাড়ি ফিরত, কিন্তু তারা হাল ছাড়েনি। আহমেদের সততা আর মায়ার পরিশ্রমের ফলে তাদের চায়ের দোকানটি বেশ জনপ্রিয় হয়ে উঠল। আশেপাশের এলাকার মানুষ তাদের দোকানে চা খেতে আসত। তাদের চায়ের স্বাদ ছিল অন্যরকম আর তাদের আপ্যায়ন ছিল হৃদয়গ্রাহী। ধীরে ধীরে তাদের আর্থিক অবস্থার উন্নতি হতে লাগল। গ্রামের লোকেরা যখন জানতে পারল যে আহমেদ ফিরে এসেছে আর মায়া আর তার মেয়েকে নিয়ে নতুন করে জীবন শুরু করেছে, তখন তাদের মধ্যে কেউ কেউ লজ্জা বোধ করল। যারা তাদের বিপদে পাশে দাঁড়ায়নি তারা এখন আহমেদকে দেখতে আসত। আহমেদ তাদের সাথে কোনো বিবাদ করল না, বরং সবার প্রতি সহানুভূতিশীল থাকল। সে জানত বিপদ মানুষকে অনেক কিছু শেখায়। একদিন আহমেদ মায়াকে নিয়ে তাদের পুরনো বাড়ির সামনে গেল। বাড়িটা তখনও ভাঙা। আহমেদ মায়াকে বলল, আমরা আবার এই বাড়িতে ফিরে আসব মায়া, নতুন করে শুরু করব। মায়ার চোখে নতুন স্বপ্ন। সে আহমেদের হাত ধরে বলল, তোমার সাথে থাকলে আমি সব কিছু জয় করতে পারবো আহমেদ। তাদের ভালোবাসার গল্পটা গ্রামের মানুষের মুখে মুখে ছড়িয়ে পড়ল। যারা একদিন তাদের এড়িয়ে চলত তারাই এখন তাদের প্রশংসা করে। আহমেদ আর মায়ার গল্পটা সবার জন্য একটা অনুপ্রেরণা হয়ে উঠল। ভালোবাসা আর বিশ্বাসের জোরে যে কোনো প্রতিকূলতা জয় করা সম্ভব। এর পরের বছর আহমেদ আর মায়া তাদের পুরনো বাড়িটা মেরামত করল। তাদের চায়ের দোকানও আরও বড় হল। তাদের জীবনে আবার সুখ ফিরে এলো। তাদের মেয়ে আবার স্কুলে ভর্তি হল। সে মন দিয়ে পড়াশোনা করতে লাগল, কারণ সে জানত তার বাবা মায়ের স্বপ্ন তাকে পূরণ করতে হবে। আহমেদ আর মায়া তাদের অতীতকে ভুলল না। তারা জানত জীবনের কঠিন পথ তাদের আরও শক্তিশালী করেছে।
আহমেদ প্রতিদিন মায়াকে বলতো, তোমার জন্যে আমি সব করতে পারি মায়া। মায়াও বলতো, তোমার ভালোবাসা আমার জীবনের সবচেয়ে বড় উপহার আহমেদ। তাদের ভালোবাসার প্রদীপ আবার নতুন করে জ্বলে উঠল, যা তাদের পথ দেখালো এক উজ্জ্বল ভবিষ্যতের দিকে। এই দীর্ঘ দশ বছরের বিচ্ছেদ তাদের ভালোবাসাকে আরও গভীর করেছিল। তারা একে অপরের গুরুত্ব আরও ভালোভাবে বুঝতে পেরেছিল। জীবনের কঠিন সময় তারা একে অপরের পাশে থেকে প্রমাণ করেছিল যে সত্যিকারের ভালোবাসা কখনো হার মানে না। আহমেদ আর মায়ার এই গল্পটি আসলে বিশ্বাস, ধৈর্য আর ভালোবাসার এক অনন্য দৃষ্টান্ত। তাদের সংগ্রামী জীবন আর ভালোবাসার জোরে আবার সুখের সন্ধান পাওয়ার এই যাত্রা সত্যিই অনুপ্রেরণাদায়ক। সমাজের প্রতিকূলতা, একাকিত্ব এবং অর্থনৈতিক সংকট তাদের ভালোবাসাকে ভাঙতে পারেনি, বরং আরও দৃঢ় করেছিল। আহমেদ আর মায়া প্রমাণ করল যে যদি মনে বিশ্বাস থাকে এবং একে অপরের প্রতি ভালোবাসা অটুট থাকে, তাহলে কোনো বাধাই অসাধ্য নয়। আজও গ্রামের লোকেরা যখন আহমেদ আর মায়ার গল্প বলে, তখন তাদের চোখ মুখে এক অদ্ভুত প্রশান্তি দেখা যায়। তাদের গল্পটা কেবল একটি স্বামী স্ত্রীর গল্প নয়, এটি মানব জীবনের কঠিন চ্যালেঞ্জ মোকাবিলা করে বিজয়ী হওয়ার এক মহাকাব্য। এটি ভালোবাসার এক জীবন্ত উদাহরণ, যা আমাদের শেখায় যে জীবনের যতই কঠিন পরিস্থিতি আসুক না কেন, বিশ্বাস আর ভালোবাসার জোরে সবকিছু অতিক্রম করা সম্ভব। আহমেদ তার জীবনে অনেক পরিবর্তন এনেছিল। সে বুঝতে পেরেছিল যে শুধু টাকা রোজগার করাই জীবনের সবকিছু নয়, পরিবারের প্রতি দায়িত্ব, ভালোবাসার গুরুত্ব এসবই তার কাছে এখন অনেক বেশি মূল্যবান। সে গ্রামের অন্যান্য যুবকদের সাথেও কথা বলত, তাদের প্রবাস জীবনের ঝুঁকি এবং দেশে থেকে কিভাবে সফল হওয়া যায় সেই সম্পর্কে পরামর্শ দিত। সে একটি ছোট সমবায় সমিতি তৈরি করল, যেখানে গ্রামের মানুষ একে অপরের সাহায্যে এগিয়ে আসতে পারত। মায়া তার অতীতের কথা মনে করে প্রায়শই চোখ মুছত, কিন্তু সে আর কখনো হতাশ হতো না, কারণ সে জানত তার পাশে আহমেদ আছে। তাদের মেয়েটি পড়াশোনায় খুব ভালো ফল করল এবং স্কলারশিপ নিয়ে ইউনিভার্সিটিতে ভর্তি হল। তার স্বপ্ন ছিল একজন শিক্ষিকা হওয়ার, যাতে সে সমাজের দরিদ্র শিশুদের সাহায্য করতে পারে। আহমেদ আর মায়া তাদের মেয়ের এই সাফল্যে খুব গর্বিত ছিল। তাদের চায়ের দোকানটি এখন শহরের একটি পরিচিত ল্যান্ডমার্কে পরিণত হয়েছে। মানুষ দূর দূরান্ত থেকে তাদের দোকানে চা খেতে আসে। তাদের গল্প শুনে অনেকেই অনুপ্রাণিত হয়। আহমেদ আর মায়া শুধু নিজের জীবনকেই পরিবর্তন করেনি, তারা তাদের এলাকার মানুষের জীবনও বদলে দিয়েছে। তারা দেখিয়েছে যে সততা, পরিশ্রম আর ভালোবাসার মাধ্যমে কিভাবে যে কোনো প্রতিকূলতা অতিক্রম করে জীবনে সাফল্য অর্জন করা যায়। এই নতুন অধ্যায়ে আহমেদ আর মায়া অনুভব করল যে তাদের দশ বছরের প্রবাস আর মায়ার ভিক্ষাবৃত্তির দিনগুলো তাদের জীবনকে আরও অর্থবহ করে তুলেছে। সেই কঠিন দিনগুলো তাদের শিখিয়েছে যে প্রকৃত সুখ কোথায় নিহিত।
টাকা পয়সার চেয়েও মূল্যবান হল সম্পর্ক, বিশ্বাস আর মানুষের প্রতি মানুষের ভালোবাসা। তারা দুজনেই এখন অনেক বেশি শান্ত এবং সুখী। তাদের চোখে এখন আর অনিশ্চয়তার ভয় নেই, আছে কেবল এক উজ্জ্বল ভবিষ্যতের স্বপ্ন। তাদের গল্পটি একটি জীবন্ত লিগজেন্ডা হয়ে রইল, যা প্রজন্ম থেকে প্রজন্মান্তরে ভালোবাসার মহিমা ঘোষণা করবে। দর্শক বন্ধুরা, আজকের গল্পটি এখানেই শেষ। আজকের গল্পটি আমাদের প্রিয় প্রবাসী ভাই ও বোনেদের উৎসর্গ করলাম। প্রবাসী ভাই ও বোনেরা, আপনারা কে কোন দেশে অবস্থান করছেন কমেন্ট বক্সে জানাতে পারেন এবং আপনাদের জীবনে যদি কোনো ঘটনা থাকে তাহলে আমাদেরকে জানাতে পারেন, আমরা সেটা প্রচার করার চেষ্টা করব। সর্বোপরি আপনারা যে যেখানে আছেন ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন, এটাই আমাদের প্রত্যাশা। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিয়ে আমাদের ইউটিউব চ্যানেল Golpona সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ সবাইকে।